সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে ফলহারিণী অমাবস্যা, তাই আমি সকাল সকাল পুজো টুজো দিয়ে, ফল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে আমি যাব একটু বড় মার কাছে পুজো দিতে। দেখো আজকে কিভাবে আমি পুজো দিলাম, কিভাবে আজকে আমি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে তাড়াতাড়ি আমি চলে এসেছি ব্লগটা নিয়ে। আজকে সকাল সকাল পুজো দিয়ে মন শান্তি করে আমি চললাম বড় মার উদ্দেশ্যে পুজো দিতে। দেখো বড় মার মন্দিরে চলে আসলাম। দেখো এখানে প্রচুর ভিড়, সকালবেলা এসেছি অনেক সকালে, তাই সামনে বসতে পেরেছি। আমি প্রায় 8টার মধ্যে চলে এসেছি মন্দিরে। দেখো প্রচুর তাও ভিড়, প্রচুর লাইন এখানে। দেখো কীভাবে পুজোর এখানে গোছানো হচ্ছে বা কিছু কী হচ্ছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন এসেছি তখন মন্দির সবে মোছা হচ্ছে, কিন্তু তবুও দেখো খুবই ভিড় তারপরের থেকে। আর এত লোকের আজকে ফলহারিণী অমাবস্যা, দেখো মায়ের পায়ে সবাই ফল দিয়ে পুজো দিচ্ছে আজকে, ফল মিষ্টি। আমিও তাই গুছিয়ে নিয়ে গেছি সব ডালা সদ্য পুজো দিতে। দেখো কিভাবে মাকে মালা পরানো হচ্ছে, কিভাবে সব কিছু হচ্ছে, আজকে তোমাদের কাছে আমি সবটাই দেখিয়ে দিচ্ছি। বড় মার মন্দিরে আসলে মনটা একদম পবিত্র শান্ত হয়ে থাকে, তখন সব চিন্তা দূর হয়ে যায়, সব কিছু দূর হয়ে যায়। মায়ের কাছে সবার ভালো চেয়ে সবার জন্য আশীর্বাদ নিয়ে তারপরে তাই পুজো দিতে বসেছি এখানে। দেখো কিভাবে আমি উপোস করে আছি, অঞ্জলি দেবো এখানে মায়ের কাছে, তাই জন্য এসেছি। দেখো মাকে মালা পরানো হচ্ছে, একের পর এক মালা কিভাবে মাকে পরানো হচ্ছে দেখো আজকে তোমাদের কাছে শেয়ার করে দিলাম। বড় মার কাছে সবাই যা চায় বড় মা তাই দেয়। দেখো ভীষণ জাগ্রত এই মন্দির, তাই আমি এই মন্দিরে এসেছি সকালবেলায় পুজোর জন্য জোগাড় জান্তি করে। দেখো আমি এখানে এসে বসে রয়েছি, তোমাদের কাছে মায়ের সব কিছু দেখাচ্ছি, মূর্তি আর মায়ের সব কিছু কীভাবে মাকে গোছানো হয়, সাজানো হয়, সব কিছু কীভাবে করা হয় তাই সব দেখাচ্ছি। দেখো বড় মাকে কীভাবে সব মালা ঠালা পরিয়ে এবার পুরোহিত মশাই পুজো দিতে করতে বসবেন, তাই তোমাদের কাছে আমি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। মালা ঠালা পরানো হয়ে গেলে সব ফুল টুল পুষ্পপত্রে সাজিয়ে দেওয়া হলো। আমরা যেহেতু প্রথমেই বসেছি সব কিছু তাই ওখানেই বসে বসে করে দিচ্ছি। দেখো ফুল এখানে বসে ঠাকুরকে হাত জোড় করে ঠাকুরের কাছে সব প্রার্থনা করছি, ঠাকুর আমার ঘরে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে, সবাই যেন এগিয়ে যেতে পারে জীবনে, তাই চেয়ে আমি দেখো পুজোতে বসেছি, ঠাকুরের কাছে হাত জোড় করে বসেছি। দেখো এখানে মানে এত ভিড়, তবুও আমি অত সকালে এসেও দেখো কত পিছনে রয়েছি, সেকেন্ড লাইনে বসেছি। দেখো এখানে বসে ঠাকুরের সামনে ঠাকুরের মশাই এবার পুজো দিতে বসছে। দেখো ঠাকুরমশাই পুজো করতে বসলো, এবার সাজিয়ে গুজিয়ে ঠাকুরকে এবার পুজো করতে বসে ঠাকুরমশাই পুজো করছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যাতে নাকি ফল দিয়ে পুজো দিতে হয় ঠাকুরকে, তাই আমিও ফল দিয়ে পুজো দিয়েছি। আর একটা ফল ঠাকুরের পায়ে দিতে হয়, তাই আমি একটা ফল ঠাকুরের পায়ে দিয়েছি।
দেখো সেই ফলটা নাকি সারা বছর খাওয়া যায় না, তবু আমি ঠাকুরের পায়েই দিয়েছি। ঠাকুরের পায়ে দিয়ে আমার ছেলে মেয়ের যাতে ভালো হয়, ভালোভাবে তারা উন্নতি করতে পারে, সেইভাবে পুজো দিয়েছি। দেখো ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার মোমবাতি ধূপকাঠি ধরিয়ে আরতি করে নেব। দেখো তোমাদের সামনে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। মায়ের মুখটা এত সুন্দর লাগে, দেখো সামনে থেকে পুরো মাকে আমি দেখিয়ে দিলাম। মাকে একটু আরতি করে নিলাম মনস্কামনা পূরণের জন্য। ফল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। ফলহারিণী অমাবস্যায় সব কিছু দেখো ভালো করে আজকে পুজো দিয়ে বাড়িতে এসছি। দেখো আজকে মন্দিরে যেরকম ভিড় হয়েছে, তাই তোমাদের কাছে সবটাই আমি শেয়ার করে নিলাম। দেখো আমি এখানে ধূপকাঠি দিয়ে মোমবাতি দিয়ে আরতি করে আবার ওখানে রেখে দিচ্ছি। আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। বাড়ি চলে আসলাম, এবার রান্নার দিকে লেগে পড়লাম রান্না করতে। দেখো আজকে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, যেহেতু রোদ্রের মধ্যে এসেছি, শরীরটা খুব খারাপ হয়ে পড়েছে, তাই খিচুড়ি আর বেগুন ভাজাটাই করে নিচ্ছি অল্পের মধ্যে। আজকে আর শরীর আর চলছে না, প্রচুর রোদ বাইরে, তার মধ্যে এসেছি, সেই অনেক সকালে গেছি, এসছি 11টার পরে, তাই জন্য এসেই গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজাটা রান্না করে নিচ্ছি। খিচুড়ি আর বেগুন ভাজা এটা আমাদের বাড়ির সবাই ভালো খায়, তাই আজকে পুজো দিয়েছি বলে আমরাও এটা রান্না করে নিলাম। দেখো ঘি দিয়ে, গরম গরম ঘি দিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা খুব খেতে ভালো লাগে। যেহেতু শীতকালে বেশি ভালো লাগে, কিন্তু গরম পড়েছে আর আজকে মানে কাজ করতে আর মন লাগছিল না, তাই আজকে তাড়াতাড়ি করে শর্টে রান্না করে ছেড়ে দিয়েছি। দেখো খিচুড়ি আর বেগুন ভাজা, তার সাথে একটু আমের আচারও বানিয়ে নিয়েছি, আর ঘরে দই রাখা আছে, তাই দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি। দেখো আমের আচারও তৈরি হয়ে গেছে, তাই দিয়ে দুপুরের লাঞ্চ হয়ে গেল। দেখো খাওয়া দাওয়া হয়ে গেলে এবার একটু রেস্ট নেব, ঘরটা ঠিকঠাক করে নিয়ে এবার একটু রেস্ট নিয়ে তারপরে নিচে চলে যাব পড়াতে। তোমরা তো জানোই আমার বিকেল থেকে পড়ানোর ব্যাচ শুরু হয় রাত্রি 9টা পর্যন্ত। এইভাবে করে একটার পর একটা দিন আমার কেটে যাচ্ছে। দেখো যাদের জন্য আমি পুজো দিয়ে আসলাম, যাদের জীবনের সাফল্য কামনা করলাম, তাদের ছবি শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, একটা সাবস্ক্রাইব প্লিজ। ফেসবুকে ফলো করো, ইউটিউবে সাবস্ক্রাইব করো। বন্ধুরা কমেন্ট করে আমার কাজের অনুপ্রেরণা দিও।